দিনের শেষে যখন অন্ধকার নেমে আসে, তখন একটা ছোট্ট প্রদীপ জ্বলে উঠে জানান দেয় যে দীপাবলি এসে গেছে। তাই আজকে কেসিএফএস অর্থাৎ Kallol Chowdhury Financial Services পক্ষ থেকে আপনাদের সকলকে শ্যামা পুজো এবং দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সেই সঙ্গে এই ছোট্ট প্রদীপের আলো যেমনভাবে দীপাবলির আনন্দকে আমাদের মধ্যে ছড়িয়ে দেয়, তেমনভাবে আমি আপনাদের কাছে বিশেষভাবে মনে রাখার অনুরোধ রাখব যে আজকের দিন থেকেই শুরু হোক আপনার ভবিষ্যৎ জীবনের সুন্দর দীপাবলির জন্য ইনভেস্টমেন্টেরও একটা প্রদীপ জ্বলে উঠুক। পাশাপাশি আপনার জীবনের অর্থনৈতিক বিনিয়োগের পরিকল্পনার জন্য আমরা সর্বদা যেমন আপনার সঙ্গে ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকব। আপনাদের দীপাবলি ভালো কাটুক, সকলে মিলে খুব আনন্দ করে খুব আনন্দ করে কাটান। নমস্কার।